ডিক সাহেবের বাড়িতে আমার হরি দয়াময় গিয়েছিলেন। বাবা আপনারা জানেন, যত পাগল ভক্তগণ উদ্দণ্ড নৃত্য করতে করতে হরিবল হরিবল বলতে বলতে যখন ডিকের দরবারে এসে দিয়েছে উদয়, হয়েছে উদয়, অন্তরে করুণ ধারণা, ডিক সাহেব হরিচাঁদকে দেখে নাই, চেনে না, কিন্তু ডিকের মাও দেখে নাই, চেনে না। ডিক সাহেব বলছে, এর মধ্যে কে সেই মানুষ রতন? ডিকের মা বলছে, ওরে ডিক, দেখে চিনতে পারছিস না, যার রূপের ছটায় আলোকিত হয়েছে এই সর্বস্থান, যে রূপের কিরণে সবাই হয়ে নৃত্য করছে আমার ভবনে, ওই সেই মানুষ প্রধান।
হরি হরি
বসে শুনুন জ্ঞানী দল, ডিক সাহেবের মা ঘরের ভিতরে যখন চলে গেল, পাগল ভক্তগণ উদ্দণ্ড নৃত্য করতে করতে যখন সেই ঘরের মধ্যে দিয়েছে দর্শন, খুলে বলি আপনাদের ধারে, একজন পাগলের কাপড় খুলে গেল, একেবারে উলঙ্গ অবস্থায় সে নৃত্য করে। ডিক সাহেব যখন রক্ত চক্ষু করে তার দিকে চায়, ডিকের মা করেছে বর্ণনা, ডিক খবরদার, ভুল করিস না, এই মানুষ কোন সাধারণ মানুষ না, একজন বিদেশি মহিলার সম্মুখে দেখ যেভাবে উলঙ্গ হয়ে শিশুর মতো নৃত্য করতে পারে, সেই মানুষ কখনো খারাপ হতে পারে না।
হরি হরি হরি